প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এটাই হচ্ছে চিরন্তন সত্য। কেননা মহান রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তবে আপনার মৃত্যু বা কোনো ব্যক্তির মৃত্যু ভালো হয়েছে নাকি মন্দ হয়েছে সেটা আমরা বুঝতে পারবো মৃত্যুর সময় কিছু আলামত দেখে। অর্থাৎ কিছু আলামত যদি ভালো হয় তখন আমরা বুঝতে পারবো বা এই ধারণা করতে পারবো যে এই লোকটি জান্নাতি হওয়ার বেশি সম্ভাবনা থাকবে। তবে নিশ্চিত করে বলা যাবে না যে এই লোকটি অবশ্যই জান্নাতি হবে। তো আমরা আসুন আমরা কিছু আলামত জেনে নেই, যে আলামতের মাধ্যমে আমরা এই ধারণা করতে পারি যে এই লোকটি জান্নাতি হওয়ার সম্ভাবনা থাকবে। তো যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখা শুরু করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এই আলামতের মধ্যে প্রথমেই ধরা যায় বা প্রথমেই বলা যায়, যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় কালেমা শরীফ নসিব হয়, অর্থাৎ কালেমা শরীফ পড়তে পড়তে যদি কোনো ব্যক্তির ইন্তেকাল হয়, ওফাত হয় বা মৃত্যুবরণ করেন, তাহলে আমরা এই ধারণা করতে পারি যে এই লোকটি জান্নাতি হওয়ার খুবই বেশি সম্ভাবনা থাকবে। তো আমরা অনেকে দেখে থাকি যে মানুষ যখন ইন্তেকাল করেন, মৃত্যুবরণ করেন, তখন কালেমা শরীফ পড়তে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই তালকিনের বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিস শরীফের মধ্যে স্পষ্ট ঘোষণা করেছেন যে তোমরা মানুষ যখন সাকারাতের সময় চলে আসে, অর্থাৎ মৃত্যুর সময় যখন নিকটে চলে আসে, তখন তোমরা ওই মুমূর্ষ ব্যক্তির নিকট তালকিন পাঠ করো, অর্থাৎ তোমরা শাহাদা পাঠ করো অথবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই তালকিনগুলো পাঠ করে থাকো, যেন তোমাদের থেকে শুনে শুনে ওই ব্যক্তি যেন কালেমা শরীফ নসিব হয়। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে কালেমা শরীফ পড়তে পড়তে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল হয় তাহলে ওই ব্যক্তিটা জান্নাতি হওয়ার খুবই বেশি সম্ভাবনা থাকবে। তো দুই নম্বরে যেটা বলতে পারি সেটা হচ্ছে মৃত্যুর সময় যদি কারো কপাল ঘেমে যায়, মৃত্যুর সময় তো ওইটা সাকারাতের সময় খুবই কঠিন একটা মুহূর্তের সময়, কোনো ব্যক্তি যদি কপাল ঘেমে যায় তাহলে আমরা ওই ধারণা করতে পারি যে এই লোকটা জান্নাতি হওয়ার খুবই সম্ভাবনা থাকবে। তো তিন নম্বর যে আলামতটি আমরা জানবো সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি জুমার দিন ইন্তেকাল করেন, যদি কোনো ব্যক্তি জুমার দিন অথবা জুমার রাতের মধ্যে ইন্তেকাল করেন, তো আমরা জানি যে জুমার রাত শুরু হয় বৃহস্পতিবার দিন শেষে, অর্থাৎ মাগরিবের ওয়াক্ত যখন শুরু হয় তখন জুমার রাত শুরু হয়, আর জুমার দিন শেষ হয় শুক্রবার দিন মাগরিবের আগ পর্যন্ত। এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করেন, অপর এক হাদিস শরীফের মধ্যে আসছে জুমার দিন অথবা জুমার রাতের মধ্যে ইন্তেকাল করলে ওই ব্যক্তির কবরের ফিতনা থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তি যদি জুমার দিন অথবা জুমার রাতে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করেন তাহলে ওই ব্যক্তিটা জান্নাতি হওয়ার খুবই বেশি সম্ভাবনা থাকবে।
তারপরে চার নম্বর যে আলামতটা সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি ইবাদতরত অবস্থায় ইন্তেকাল করেন, সুবহানাল্লাহ, অর্থাৎ কোনো ব্যক্তি রুকুতে আছেন, নামাজ পড়তেছেন, রুকুর মধ্যেই ইন্তেকাল করেছেন অথবা সেজদার মধ্যেই সেজদা দিয়েছেন, সেখান থেকে উঠতে পারেন নাই বা উঠেন নাই, ইন্তেকাল করেছেন, সেই অবস্থায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ করেছেন, অথবা কোনো ব্যক্তি আজান দিচ্ছেন, অর্থাৎ ইবাদত রত অবস্থায় যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করেন, তাহলে আমরা এই ধারণা করতে পারি যে এই লোকটা জান্নাতি হওয়ার খুবই সম্ভাবনা থাকবে। তো পাঁচ নাম্বার যে আলামত সেটি হচ্ছে কোনো ব্যক্তি মহামারীতে ইন্তেকাল করলে। আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে আমাদের পৃথিবীর মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন মহামারীর মধ্যে আমরা আক্রান্ত হয়ে যাই। তো বিভিন্ন মহামারীর মধ্যে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করেন তাহলে এই ধারণা করতে পারি যে এই লোকটা জান্নাতি হওয়ার খুবই সম্ভাবনা থাকবে। তো ছয় নম্বর যে আলামতটা সেটি হচ্ছে আহ আমাদের মা বোনরা অর্থাৎ মহিলারা যখন প্রসবের সময় যখন ইন্তেকাল করেন, বাচ্চা প্রসবের সময় যদি ইন্তেকাল করেন, তাহলে ওই ব্যক্তিটা ওই মহিলা জান্নাতি হওয়ার বেশি সম্ভাবনা থাকবে। তো সাত নম্বর যে আলামত সেটি হচ্ছে শহীদ অবস্থায় যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করেন, অর্থাৎ কোনো ব্যক্তি যদি ইসলামের জন্য শহীদ হন তাহলে ওই ব্যক্তিটা জান্নাতি হওয়ার খুবই সম্ভাবনা থাকবে। তবে শহীদ এর অনেক ক্লাসিফিকেশন রয়েছে বা অনেক ক্লাস রয়েছে বা অনেক প্রকার রয়েছে। যদি হাদিস শরীফের মধ্যে আসছে যদি কোনো ব্যক্তি পানিতে ডুবে মারা যান, আগুনে পুড়ে মারা যান, হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা যান, তাহলে ওই ব্যক্তিগুলো আল্লাহ রসুল বলেছেন তারাও শহীদের মর্যাদা লাভ করবে। তো অপর এক হাদিস শরীফের মধ্যে আসছে যদি কোনো ব্যক্তি রাতে ঘুমানোর সময় যদি অজু করে ঘুমান, তাহলে ওই রাত্রে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করেন তাহলে ওই ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। তো শহীদ অনেক ক্লাসিফিকেশন রয়েছে। তো আমরা আজকে এই ছোট্ট একটি ভিডিওর মধ্যে আমরা জানতে পারলাম যদি আমাদের সাকারাতের সময় বা মৃত্যুকালীন সময় যদি আমাদের এই সিমটমগুলো দেখা যায় বা এই আলামতগুলো দেখা যায়, অর্থাৎ যদি কোনো ব্যক্তি কালামা শরীফ পড়তে পড়তে যদি ইন্তেকাল করেন, যদি কোনো ব্যক্তি ইবাদতরত অবস্থায় ইন্তেকাল করেন, যদি কোনো ব্যক্তি জুমার রাতে ইন্তেকাল করেন অথবা জুমার দিন ইন্তেকাল করেন, তাহলে ওই ব্যক্তিগুলো জান্নাতি হওয়ার খুবই সম্ভাবনা থাকবে। আর আমরা সকলে জানি আল্লাহ নবী স্পষ্ট করে বলেছেন যে আর দুনিয়া ও সিজনুল মুমিনিন, ইমানদারদের জন্য হচ্ছে দুনিয়া হচ্ছে কয়েদখানা, জেলখানা, আর মমিন যারা, ইমানদার যারা, তাদের জন্য জেলখানা হচ্ছে দুনিয়া, আর কাফেরদের জন্য হচ্ছে এই দুনিয়াটা জান্নাত, নামমাত্র জান্নাত আর কি। আর মূলত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আটটি জান্নাত বানিয়েছেন ইমানদারদের জন্য, মমিনদের জন্য। এত সুন্দর, এত আহ নাজ নিয়ামত থাকবে জান্নাতের মধ্যে। অপর এক হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল ইরশাদ করেন যে জান্নাত কত সুন্দর হবে, জান্নাত কত আহ নাজ নিয়ামতপূর্ণ হবে, সেটা কোনো কান কখনো শুনেনি, কোনো চোখ কখনো দেখেনি, কোনো আহ বিষয় সম্পর্কে কোনো ধারণা এখনো পাওয়া যায়নি। তো আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সেই জান্নাতের যেন আমরা অধিকারী হতে পারি। সেই জান্নাতের অধিকারী হতে চাইলে অবশ্যই দুনিয়ার মধ্যে থেকে আমাদের সেই সামানগুলো, সেই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই নিয়ে যেতে হবে। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে আমাদের হজ, যাকাত, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, দান সদকা অবশ্যই বেশি বেশি করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা সকল প্রকার গর্হিত মন্দ শয়তানি কাজ থেকে, শয়তানি ওয়াসওয়াসা থেকে আমরা দূরে থেকে প্রত্যেকটা সময় যেন আমরা ভালো কাজের মধ্যে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন। আর বিশেষ করে কালামুল্লাহ শরীফের তেলাওয়াত, কেননা কাল হাসরের ময়দানে এই কালামুল্লাহ শরীফ অর্থাৎ কোরআনুল কারীম আপনাকে আমাকে সাফায়াত করবে। হাসরের মাঠে বলবে যে আল্লাহ, এই ব্যক্তিকে আমি রাত সজাগ রেখেছি, সে আমার তিলাওয়াত করেছে, কাজেই আজকে আমার সাফায়াত কবুল করেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের সাফায়াত কবুল করবেন। সুবহানাল্লাহ। তা আসলে আমরা এই কালামুল্লাহ শরীফের তিলাওয়াত আমরা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল প্রকার গর্হিত এবং মন্দ কাজ থেকে বিরত থেকে আমরা সকল ভালো কাজগুলো যেন আমরা করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক নসিব করুন, সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।